বসের সামনে ঢোল বাজিয়ে চাকরি ছাড়লেন যুবক। অফিসের কর্মপরিবেশ অপছন্দ হওয়ায় বসের সামনে ঢোল বাজিয়ে নাচতে নাচতে চাকরি ছেড়ে দিয়েছেন এক যুবক। ঘটনাটি ঘটেছে ভারতের পুনেতে। অনিকেত নামের ওই যুবক এক বেসরকারি প্রতিষ্ঠানে বিক্রয় সহযোগী হিসেবে কাজ করতেন। 3 বছর ধরে চাকরি করলেও বেতন তেমন বাড়েনি। অফিসের কর্মপরিবেশও ছিল অস্বাস্থ্যকর। অবশেষে অসন্তুষ্ট অনিকেত চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু সাধারণভাবে চাকরি ছেড়ে দিলেও হলো, অনিকেত ছেড়ে দিলেন একটু ভিন্নভাবে। বন্ধুদের সাহায্যে অফিসের বাইরে একটি সারপ্রাইজ পার্টির আয়োজন করেন অনিকেত। ঢোল বাজিয়ে গান গেয়ে আনন্দ করতে থাকেন তিনি। কিছুক্ষণ পর বেরিয়ে আসেন অফিসের ম্যানেজার। তখন অনিকেত হাত নেড়ে সরি স্যার, বাই বাই বলে ঢোলের তালে নাচতে থাকেন। ম্যানেজার বিষয়টি বুঝতে পেরে বিরক্ত হয়ে অনিকেতকে থামানোর চেষ্টা করেন। এমনকি ক্যামেরায় ছবি তোলা ও ভিডিও বন্ধ করার চেষ্টাও করেন, কিন্তু অনিকেত থামেননি। অনিকেতের এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অনেকেই অনিকেতের সাহস ও আত্মবিশ্বাসের প্রশংসা করেছেন। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে চাকরি যদি মনোরম না হয়, তাহলে জোর করে সেখানে থাকার দরকার নেই। নিজের মূল্যবোধ ও আত্মসম্মানের বিনিময়ে কোনো কাজ করা উচিত।